তো এখানে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো In, on এবং at, এই তিনটে বিশেষ preposition সময়ের সাথে যুক্ত থাকে। তো সময়ের সাথে যে যুক্ত থাকে, এই সময়ের সাথে যুক্ত থাকলে এই prepositionটা আমাদের ভিতরে একটা কনফ্লিক্ট তৈরি করে। অবশ্যই সেই কনফ্লিক্টটা আমরা একটা কৌশলের মধ্যে দিয়ে সমাধান করার চেষ্টা করব। এখানে দেখুন যে এই In, on, at এটা টাইম অর্থাৎ সময় এবং প্লেস, এই দুইটা ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমি টাইমকে এখানে এই পাশে রাখছি এবং প্লেসকে আমি এই পাশে রাখছি। টাইম এবং প্লেসকে দুই সেকশনে আমি ভাগ করেছি এবং এখানে যেহেতু এটা খুবই একটা কনফ্লিক্টের ব্যাপার তৈরি করে, সেহেতু আমি এটা খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। দেখবেন যে আমি এখানে এক সেঞ্চুরি আর উইক অর্থাৎ সময়ের একটা বড়, সবচাইতে বড় সময় থেকে আমরা আসবো এখানে, যে সেঞ্চুরি থেকে উইক অর্থাৎ শতাব্দী থেকে আমি সপ্তাহ পর্যন্ত আসবো। এই যে শতাব্দী থেকে সপ্তাহ পর্যন্ত এই এই যে সময়টা শতাব্দী থেকে সপ্তাহ পর্যন্ত, দেখুন যে সাল হোক, বছর হোক, তারপর উইক হোক অর্থাৎ সপ্তাহ হোক, এই যে সপ্তাহটা অবশ্যই দিনের একটা বড় সময় এবং সংখ্যার দিক থেকে সেঞ্চুরিটা সবচেয়ে বড় সময়। তো এই বড় সময়ের আগে সেঞ্চুরি, সাল কিংবা এই যে সপ্তাহ, এর আগে অবশ্যই preposition আমাদের ইনকে ব্যবহার করতে হবে। আবার দেখুন যে ডে নেম অর্থাৎ সপ্তাহের চাইতে একটু ছোট, সপ্তাহের যে সাতটা দিন আছে সেই সাতটা দিনকে আমরা সাতটা দিন হিসেবে জানি। এই যে সপ্তাহের পরে দিন আছে অর্থাৎ সাত দিনই তো সপ্তাহ, তাহলে সপ্তাহ চাইতে একটু ছোট দিন, তাহলে সাতটা দিন মিলেই আমার এক সপ্তাহ, তাহলে সাতটা দিন ছোট ছোট। এই যে ছোট ছোট দিন, একটা দিনের নাম, বারের নাম, শনিবার, রবিবার কিংবা শুক্রবার, বৃহস্পতিবার, এই যে দিন, এই দিনের নামের আগে অবশ্যই আমাদের অনকে ব্যবহার করতে হবে। কিন্তু এই যে দিনটা, এই দিনটাকে কিন্তু আমরা আরো ছোট করতে পারি। যেমন সপ্তাহকে ছোট করে আমরা দিনকে ভাগ করলাম, দিনটাকে কিন্তু আমরা আবার ছোট করতে পারি, কারণ দিনের কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে, আবার দিনের একটা ছোট টাইম আছে। এখন এই দিনটাকে আমরা দুইটা ভাগে ভাগ করে, ভালো করে খেয়াল করবেন যে আমরা কিন্তু শতাব্দীর থেকে সপ্তাহে আসছি, তারপর সপ্তাহকে আবার সাতটা ভাগে ভাগ করছে দিন, সেই দিনের আগে কিন্তু আমরা অনকে বসাচ্ছি। আবার দেখুন যে যখন আমরা দিনটাকে আবার দুইটা ভাগে ভাগ করছি, একটা হলো পিরিয়ড অফ টাইম, একটা পিরিয়ড অফ টাইম, আর একটা হলো point of time. Period of টাইমটা কোন ধরনের এবং পয়েন্ট অফ টাইমটা কোন ধরনের। যে পিরিয়ড অফ টাইমটা কিন্তু একটা পিরিয়ড যেটার একটা ব্যাপ্তি আছে, আর পয়েন্ট অফ টাইমটা কি একটা নির্দিষ্ট সময়, যেমন বিকাল পাঁচটা, সকাল আটটা, এটা কিন্তু একটা পয়েন্ট অফ টাইম। আর পিরিয়ড অফ টাইমটা কি সকাল, দুপুর, বিকাল, রাত্রি, সন্ধ্যা, এটা কিন্তু একটা পিরিয়ড অফ টাইম, কারণ যে সময়টা একটা একটা বড় সময় নিয়ে গঠিত থাকে। যেমন সকালটা যদি দেখা যায় যে আটটার থেকে বারোটার আগ পর্যন্ত আমরা সকাল হিসেবে ধরি, এবং এই সকালের কিন্তু একটা পয়েন্ট অফ টাইম আছে। কিন্তু এই পিরিয়ড অফ টাইম বলতে কি আমরা সকাল সকালবেলা অর্থাৎ আটটার থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই সময়টাকে আমরা পিরিয়ড অফ টাইম বলছি। তো এখানে পিরিয়ড অফ টাইমের ক্ষেত্রে আমাদের কি বসাতে হবে? In বসাতে হবে, এবং পয়েন্ট অফ টাইমের ক্ষেত্রে আমাদের কি বসাতে হবে? at বসাতে হবে। কিন্তু এ জায়গায় কিন্তু আমাদের একটা কৌশলকে অবলম্বন করতে হবে, কারণ পিরিয়ড অফ টাইমটা আমরা আটটা ভাগে ভাগ করেছি। পিরিয়ড অফ টাইমটা আমরা আটটা ভাগে ভাগ করেছি। যেমন দেখুন যে ডাউন অর্থাৎ ভোর থেকে শুরু হচ্ছে, একটা দিন ভোর থেকে শুরু হচ্ছে। ভোরটা কিন্তু তেমন বেশি সময় থাকে না। ভোরের পরে আসছে মর্নিং, মর্নিং এর পরে আসছে নুন দুপুরবেলা, তারপর আসছে কিন্তু আফটারনুন। যেহেতু ডাউন এটা হলো ভোর, ভোরের সময়টা খুব কম সময় থাকে, যার কারণে এর সামনে আমরা অ্যাটকে বসাচ্ছি। মর্নিংটা বেশি সময় থাকে, যার কারণে এর সামনে আমরা ইনকে বসাচ্ছি। আবার দুপুরটা কিন্তু খুব অল্প সময় থাকে, তার কারণে আমরা অ্যাটকে বসাচ্ছি। আবার আফটারনুনটা একটু বেশি সময় থাকে, যার কারণে আমরা ইন বসাচ্ছি। আমরা সহজভাবে বলতে পারি কি যে আমরা যে আটটা ভাগে এখানে ভাগ করব, যদি আপনি এই জিনিসটা না বোঝেন যে কোনটা একটু কম সময় থাকছে, কোনটা বেশি সময় থাকছে, কোথায় আমি অ্যাট বসাবো, কোথায় আমি ইন বসাবো, তাহলে সেক্ষেত্রে আপনি ডাউন থেকে শুরু করবেন, অর্থাৎ ভোর, সকাল, দুপুর, বিকাল, গোধূলি, সন্ধ্যা, রাত, তারপর আবার গভীর রাত, এইভাবে ভাগ করে আপনি প্রথম অ্যাট, তারপর ইন, তারপর অ্যাট, তারপর ইন, এইভাবে আপনারা এটা কৌশলটা অবলম্বন করবেন। অর্থাৎ ভোর থেকে শুরু করবেন, ভোর, সকাল, দুপুর, বিকাল, গোধূলি, সন্ধ্যা, রাত, মধ্যরাত। তো আমরা এখানে কি করছি যে একবার ভোরে অ্যাট ব্যবহার করছি, তারপরে ইন ব্যবহার করছি, তারপরে অ্যাট ব্যবহার করছি, তারপরে ইন ব্যবহার করছি, কিনা একটা সিকোয়েন্স অনুযায়ী আমরা যাচ্ছি। এটা হলো একটা কৌশল। এখানে যে চারটে দিচ্ছি তারপরে খেয়াল করেন আর চারটে ডাস্ক, এটা হলো গোধূলি, অর্থাৎ বিকালের পরে এই সময়টা আসে, যেটা মাগরিবের সময়ের পর পরে এই সময়টা সংঘটিত হয়, খুবই অল্প সময়ের জন্য গোধূলিটা থাকে। তারপরে শুরু হয় কি ইভিনিং। দেখবেন যে আমরা সন্ধ্যেবেলাও যদি কাস্টম কেয়ারে কল দিই তাও ইভিনিং বলে, আবার রাত দশটার দিকেও যদি কাস্টম কেয়ারে কল দিই তো আবার ওখানে কিন্তু শুভ সন্ধ্যা কিংবা গুড ইভিনিং এই কথাটা বলে। তো গুড ইভিনিং আর আবার শুভ সকাল সন্ধ্যা, এটা কিন্তু একটা ব্যাপ্তি টাইম। হ্যাঁ, এর ক্ষেত্রে আমাদের ইনকে ব্যবহার করতে পারে। ডাস্কের ক্ষেত্রে খুব অল্প সময়, যেহেতু ডাস্ক গোধূলি টাইমটা খুবই অল্প সময় থাকে, যার কারণে আমরা ডাস্কের আগে অ্যাটকে ব্যবহার করি। আবার দেখেন নাইট, এর আগেও আমরা অ্যাট ব্যবহার করি নাইটটা, কারণ আমি যখন ঘুমাতে যাই তখন আমি বলি যে গুড নাইট, তার আগে কিন্তু গুড ইভিনিং চলতেই থাকে, কারণ আমরা যে সময়টায় ঘুমাতে যাই তার আগে আমরা গুড নাইটটা বলি। কিন্তু রাত দশটার সময় কাস্টম কেয়ারে কল দেবেন, সে কিন্তু বলবে শুভ সন্ধ্যা কিংবা গুড ইভিনিং, এইভাবে আপনাকে সম্বোধন করবে। তাহলে আমরা কি নাইটের আগে আবার অ্যাটকে ব্যবহার করছি, আবার মিড নাইটের আগে আমরা ইনকে ব্যবহার করতে পারবো। তা এখানে কি ডাস্কের আগে আমাদের অ্যাট বসাইতে হবে, যেহেতু খুব অল্প সময়, ইভিনিং এর আগে ইন, অ্যাট নাইটের আগে, আবার মিড নাইটের আগে ইন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন দেখুন যে আমি একটা সেন্টেন্স আপনাদের সামনে উপস্থাপন করছি যে I will go to my bed dash night. বলুন এই preposition অর্থাৎ এই শূন্যস্থানে কোন ধরনের preposition বসবে? অবশ্যই এখানে অ্যাট বসবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন যদি বুঝতে পারেন তাহলে তো অনেকটা ভালো। এখন যদি বুঝতে না পারেন তাহলে এই জিনিসটা আর একটু ভালো করে টেনে টেনে দেখবেন। এখন প্যালেসটা কি? প্যালেসটা কিন্তু খুব একটা জায়গার নাম, প্যালেসটা হলো একটা জায়গার নাম। তা আমরা এখানেও এই ইন, অন, অ্যাট এটাকে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একটা কৌশল অবলম্বন করব, কারণ এখানে ইন, অন, অ্যাট এটা প্যালেসের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এটা একটা ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে ব্যবহার করা হয়। আপনাকে অবশ্যই ভৌগোলিক একটা জায়গার ভৌগোলিক অবস্থানটা বুঝতে হবে, খুব গভীরভাবে খেয়াল করবেন। যদি আমি সবচাইতে অর্থাৎ যদি সবচাইতে বড় স্থানের কথা বলতে চাই তাহলে অবশ্যই গ্রহ উপগ্রহ থেকে আসতে হবে, এবং গ্রহ উপগ্রহের ভিতরে পৃথিবী একটা গ্রহ, এটা আমার বুঝতে হবে যে পৃথিবীটা একটা ভৌগোলিক স্থান, সবচাইতে বড় একটা স্থান যেটা হলো গ্রহ। গ্রহর পরে এই যে গ্রহটা পৃথিবীটা, পৃথিবীটা কিন্তু কয়েকটা ভাগে মহাদেশে ভাগ করা হয়েছে। হ্যাঁ, তারপর মহাদেশটাকে অনেকটা ছোট ছোট ভাবে দেশে ভাগ করা হয়েছে, দেশটার ভিতরে আবার অনেকটা আপনার শহর আছে, ছোট শহর বড় শহর। এই যে ভৌগোলিক অবস্থানটা আপনার বুঝতে হবে। তো এখানে দেখুন যে আমি আর্থ অর্থাৎ আর্থ হলো পৃথিবী, যেটাকে আমরা একটা গ্রহ হিসেবে সবচেয়ে বড় স্থান হিসেবে ধরছি। তার নিচেই আমি যেটা রাখছি সেটা হলো কন্টিনেন্ট কিংবা কান্ট্রি, অর্থাৎ যে মহাদেশ অথবা মহাদেশের ভিতরে যে দেশগুলো। তারপর আমি আসছি যে দেশের ভিতরে যে নদীগুলো আছে কিংবা একটা দেশের ভিতরে বড় শহরগুলো আছে, তারপরে আসছে যে বড় শহরের ভিতরে যে ছোট ছোট শহরগুলো আছে। এখন দেখুন যে আর্থের আগে কিন্তু আমাদের ওয়ানকে ব্যবহার করতে হবে, আবার দেশ কিংবা মহাদেশ এর আগে কিন্তু আমাদের ইনকে ব্যবহার করতে হবে। এটা আমাদের মনে করে রাখতে হবে, কারণ ইনটা একটু স্থান ছাড়া একটু ছোট স্থানে ব্যবহার করা হয়, অর্থাৎ দেশ কিংবা মহাদেশ এর আগে ইনকে ব্যবহার করা হয়। আবার রিভার কিংবা বড় সিটি এর আগেও আমাদের ইনকে ব্যবহার করতে হবে, কিন্তু ছোট সিটি সেটার আগে আমাদের অ্যাটকে ব্যবহার করতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হচ্ছে না। আমি একটা সেন্টেন্স দেবো আপনাদের সামনে। যেমন দেখেন যে আমি বসবাস করি রামপুর, এই রামপুরটা হচ্ছেন আপনার শার্শা থানার অধীন। তাহলে শার্শার আগে রামপুর এবং শার্শা এই দুইটার ভৌগোলিক অবস্থানটা কি, যে রামপুর বড় শার্শা আয়তনে ছোট, এমন না কিন্তু শার্শাটা হলো একটা ভৌগোলিক স্থান, যেটা হলো একটা থানা, কিন্তু আমি সেই থানার অধীন একটা ছোট্ট গ্রামে বসবাস করি। তাহলে এই থানার অধীন একটা ছোট্ট গ্রামে বসবাস করে, যার কারণে শার্শাটাকে হচ্ছে ইন এবং একটা হচ্ছে রামপুর জায়গা। আমাদের এই জিনিসটা বুঝতে হবে, ভৌগোলিক বিষয়টা বুঝতে হবে, বড় স্থানটা ভৌগোলিক দিক থেকে অবস্থানটা তার বুঝতে হবে। এই ভৌগোলিক অবস্থানটা যদি আমি বুঝতে পারি তাহলে এই জায়গার আগে অন, ইন এবং একটা ব্যবহার করতে হবে, এটা আমরা পরিষ্কার হতে পারবো। দেখুন যদি বলা হয় যে যশোরও যেমন টাউন আবার শার্শাও তেমন টাউন, এটা কিন্তু হলো না, কারণ শার্শাটা ছোট্ট একটা টাউন যেটা যশোর জেলার ভিতরে আছে। সেক্ষেত্রে কিন্তু আবার শার্শার আগে এক বসবে এবং যশোরটার আগে ইন বসবে, কারণ ভৌগোলিক অবস্থানটা আমাদের বুঝতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত, কোনো সমস্যা জান থাকলেও সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার আলাপচারিতা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওয় দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।